ড্রাগন গাছের গোড়ায় পিঁপড়ে তাড়াতে গাছের চারপাশে সাবান পানি বা চিনি ও সোডা এর মিশ্রণ ব্যবহার করতে পারো, অথবা সরাসরি পোকামাকড় তাড়ানোর স্প্রে ব্যবহার করো এবং গাছের শিকড় পচা রোগ বা অন্যান্য সমস্যার সমাধান করো। Hello friends, welcome to my channel. আমি আসমা। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছি আমি, কারণ আজকের যে ভিডিওটা আমি বানিয়েছি সম্পূর্ণ তোমাদের কমেন্টের উপরই বানিয়েছি। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে ড্রাগন গাছে পিঁপড়ে তাড়ানোর জন্য ঘরোয়া টোটকা কি কি আছে, আর তাই জন্যই আজকে আমি এই ভিডিওটা তোমাদের জন্য নিয়ে এসেছি। সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। আমি অনেক কটা টিপস এর মধ্যে তোমাদেরকে দিতে থাকবো, যেটা তোমাদের সুবিধা বলে মনে হবে সেটাই তোমরা করবে। তো চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই বলবো যে সাবান পানি দিয়ে তোমরা কিভাবে পিঁপড়ে তাড়াবে। গাছের মধ্যে যদি অতিরিক্ত পিঁপড়ে হয় তাহলে গাছের গোড়ায় প্রচুর পরিমাণে সাবান পানি ঢেলে দাও। পিঁপড়েরা সাবানের গন্ধ ও রাসায়নিক উপাদান সহ্য করতে পারে না, ফলে তারা চলে যাবে। এবার বলবো চিনি ও সোডার মিশ্রণ। চিনি এবং খাবার সোডার একটা মিশ্রণ তৈরি করো, দিয়ে তারপরে সেই মিশ্রণটিকে গাছের গোড়ায় ছিটিয়ে দিতে পারো। এবার তোমরা হয়তো বলবে যে চিনি দিলে তো পিঁপড়ে আরো আসবে। হ্যাঁ আসবে, অবশ্যই আসবে, দাঁড়াও পুরোটা শোনো তবেই তো বুঝতে পারবে। পিঁপড়েরা চিনি খাবার জন্য অবশ্যই আসবে, আর যে কটা গাছের মধ্যে পিঁপড়ে থাকবে সমস্ত পিঁপড়ে দেখবে তখন গাছের গোড়ার মধ্যেই চলে আসবে। আর যখনই চিনি এবং খাবার সোডার যে মিশ্রণটা তোমরা তৈরি করবে সেইটা খাবার জন্য পিঁপড়েরা আসবে, পিঁপড়েরা সঙ্গে সঙ্গে মারা যাবে। কেন বলো তো? কারণ পিঁপড়েরা খাবার সোডা খেলে মারা যায়, তাই এটি তাদের দূর করতে সাহায্য করে। এরপর যেটা বলবো সেটা হচ্ছে দারুচিনি গুঁড়ো। গাছের পাতা বা টবের চারপাশে দারুচিনি গুঁড়ো ছিটিয়ে দাও, এর তীব্র গন্ধ পিঁপড়েদের তাড়াতে সাহায্য করে। নেক্সট হচ্ছে লেবুর রস। লেবুর রসের সাথে পানি মিশিয়ে গাছের পাতা ও ডালে স্প্রে করো। সপ্তাহে 2 দিন এটি করলে উপকার পাবে। এবার যেটা বলবো সেটা হচ্ছে সাবান পানি। এবার একটু ডিটেলসের সাথে তোমাদেরকে বুঝিয়ে দিই। 1 লিটার পানিতে 1 চা চামচ শ্যাম্পু বা ডিটারজেন্ট গুলে স্প্রে করো। তবে এটি কিন্তু শুধুমাত্র গাছের পাতা ও ডালেই স্প্রে করা যাবে, মাটিতে কিন্তু এটা স্প্রে করা যাবে না, এই বিষয়টা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। এছাড়াও পিঁপড়ের উপদ্রব কমাতে লবণ, গোলমরিচ বা কফির গুঁড়ো ব্যবহার করা যেতে পারে, যা পিঁপড়ে তাড়াতে সাহায্য করে। এবার তোমাদেরকে একটু জানিয়ে দিই যে কফির গুঁড়োটা কেমন ভাবে ব্যবহার করবে। এটা খুবই সিম্পল, গাছের চারপাশে কফির গুঁড়ো খালি একটু ছিটিয়ে দিতে হবে, বাস, তাহলেই কাজ হয়ে যাবে। লবণ বা গোলমরিচ যদি তোমরা ইউজ করতে চাও তাহলে সেটা কিভাবে ইউজ করবে বলো তো? ঠিক যেসব স্থান থেকে দেখবে পিঁপড়ে বের হচ্ছে সেখানে লবণ বা গোলমরিচ গুঁড়ো একটু ছিটিয়ে দেবে। এরপর যেটা তোমাদেরকে আমি জানাচ্ছি এটা হচ্ছে সব থেকে লাস্ট এবং সহজ পদ্ধতি, আর সেটা হচ্ছে রসুন পানির স্প্রে। ড্রাগন ফলে পিঁপড়ে তাড়ানোর জন্য 1 কাপ গরম পানিতে প্রায় 2 টেবিল চামচ রসুন গুঁড়ো মিশিয়ে 12 থেকে 24 ঘন্টা ভিজিয়ে রাখো। এরপর মিশ্রণটি ভালোভাবে ছেঁকে নাও এবং ড্রাগন ফলের গাছে খুব ভালো মতন স্প্রে করো। রসুনের গন্ধ পিঁপড়েদের দূরে রাখতে সাহায্য করে, কারণ এতে এমন সালফার যৌগ থাকে যা পোকামাকড় তাড়ায়। আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে মনে রাখতে হবে, গাছের আশেপাশে আবর্জনা ও শুকনো পাতা সরিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, কারণ নিয়মিত গাছের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাও কিন্তু খুবই জরুরি। এই পদ্ধতিগুলো অনুসরণ করে তোমরা সহজেই তোমাদের গাছকে পিঁপড়ের হাত থেকে রক্ষা করতে পারো। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা তোমাদের হেল্পফুল বলে মনে হয় প্লিজ একটা লাইক করে দিও আর ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে একটু শেয়ার করে দিও। চলো তাহলে আজ আসি, আবার নিয়ে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।